নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজকে রান্নাবান্না আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, আমি বোয়াল মাছগুলোকে হলুদ নুন মাখিয়ে নিয়েছি। এইভাবে বোয়াল মাছে হলুদ নুন মাখিয়ে নিয়ে পরে ভেজে নিচ্ছি। এবার আমি কাতলা মাছগুলোতেও হলুদ নুন মাখিয়ে নিলাম। দু রকমের মাছ তৈরি করছি আমি। এই দেখুন, এবার আমি মাছগুলোকে ভেজে নেব। প্রথমে আমি কাতলা মাছগুলোকে ভেজে নিচ্ছি। কাতলা মাছটা আমি কাঁচকলার আলু দিয়ে ঝোল করব, তাই এটাকে ভেজে নিচ্ছি। দেখুন, মাছগুলোকে ভালো করে ভেজে উঠিয়ে নিচ্ছি। এবার আমি এতে বোয়াল মাছগুলো ভেজে নিচ্ছি। দু রকমের মাছের ঝোল করছি। কাতলা মাছটা করছি কাঁচকলা আলু দিয়ে, আর বোয়াল মাছ এমনি জিরে বাটা ঝোল, সাথে সামান্য পরিমাণে সর্ষে পোস্ত বাটা দেব। এ দেখুন, কাঁচকলা আলু কেটে আমি হলুদ জলে ভিজিয়ে রেখেছি। এভাবে সমস্ত মাছগুলোকে ভেজে নেব। এবার আমি মাছের ঝোলটা করে নিচ্ছি। এখানে আমি জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়েছি। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে এবার এতে আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার একটু সময় নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এতে আমি একটু সর্ষে পোস্ত বেটে দিয়ে দেব, সামান্য পরিমাণে। এই দেখুন, তারপর পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি। ঝোল দিয়ে কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি, ঝাল যার যার পছন্দ মতো। এরপর আমি সমস্ত মাছগুলো দিয়ে খানিকক্ষণ সময় নিয়ে এটাকে করব।
এভাবে উল্টে পাল্টে বেশ খানিকক্ষণ সময় নিয়ে সুন্দর করে মাছগুলোকে করে নেব। এবার ধনে পাতাও দিয়ে দিলাম একটু। হয়ে গেছে আমার বোয়াল মাছের ঝোল, দেখুন। এবার আমি কাঁচকলা আলু দিয়ে কাতলা মাছের ঝোলটাকেও তৈরি করে নিচ্ছি। কাল মহালয়া গেছে, মহালয়ার দিনটা অবশ্য সবাই আশা করি সকলেরই ভালোই কেটেছে। সামনের দিনগুলো সবার ভালোই কাটুক এই চাইব। এবার এই মাছটাও আমি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ঝোল করে নিচ্ছি। জিরে বাটা ঝোলই করছি। এভাবে এই মাছের ঝোলটাও করে নিলাম। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ঝাল যার যার পছন্দ মতো। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। এ দেখুন তৈরি হয়ে গেছে আমার কাতলা মাছের ঝোল। এবার একটা কাঁকরোল ছিল, ভাবলাম ভেজে নিই, তাই সেটাকেও ভেজে নিলাম। এ দেখুন ভেজে নিলাম। আর লাউয়ের ঘন্ট করলাম। লাউটাকে প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এ দেখুন, তারপর সাদা জিরে ফোড়ন দিয়ে একটু হলুদ আর জিরে গুঁড়ো দিয়ে একটা মিশ্রণ বানিয়ে সেটা দিয়ে মশলাটা একটু ভেজে আমি সেদ্ধ করা লাউটাকেও এর মধ্যে দিয়ে দিলাম। এই দেখুন ভালো করে একটু কষাবো, কষিয়ে সেদ্ধ করা লাউ দিয়ে দেবো এর মধ্যে। তারপর স্বাদ মতো নুন দিয়ে দেবো।
তারপর বেশ খানিকক্ষণ সময় নিয়ে আঁচটাকে কমিয়ে এটাকে করতে হবে। একটু মেশামেশা হওয়া পর্যন্ত এটাকে করতে হবে। তাই আমি স্বাদ মতো নুন আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এ দেখুন আমার লাউয়ের এটা তৈরি হয়ে গেছে। এবার আমি একটা শুক্তো টাইপের কিছু একটা করছি। সজনে ডাঁটা, লাউয়ের ডোগা, একটা শসা দিয়ে এটাকে করছি। দেখুন কেমন লাগলো আমার ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিনগুলো সবার ভালো কাটুক এই ভগবানের কাছে প্রার্থনা করি। সবার মনের আশা পূর্ণ হোক। আবার দেখা হবে পরের ভিডিওতে। তৈরি হয়ে গেছে আমার এটা। সবাই এভাবেই আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ।